বলো বন্ধুরা, তোমরা সবাই ঘুমিয়ে পড়েছো? আমি কিন্তু ঘুমাইনি এখনো। এখন কটা বাজে জানো তো? 1টা বাজে রাত্রির। এখন আমি পাহারা দেবো। আর আমার মা এই যে, বলে এই যে আমার মা আছে, আমার মাকে নিয়ে এখন আমরা রাত্রিরে পাহারা দেবো। আমরা পাহারা পাহারা খেলবো, তাই তো বাবা? তাই তো বাবা? হ্যাঁ, তাই তো, তাই তো। বলে তোমরা ঘুমিয়ে পড়েছো? তোমরা কেমন আছো? ভালো আছো? আমি তো ভালো আছি। আমার কালকে রাত্রিবেলা খুব পেটু ব্যথা করেছিল। বলো, বলো। তার জন্য আমি কান করেছিলাম, তাই না বাবা? তাহলে তোমরা সবাই ঘুমু করো। ওকে এখন আমাদের পাহারা দিতে হবে। এই যে, এই যে, ওকে এখন পাহারা দিতে হবে এরকম করে। রাত্রি 3টেও বাজতে পারে, 2টোও বাজতে পারে, কোনো ঠিক নেই।